নমস্কার, আমি Sreeja. দুর্গাপুরের গণধর্ষণের ঘটনায় এ রাজ্যের মহিলাদের সন্ধ্যের পরে বাড়ির মধ্যে থাকার নিদান দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অর্থাৎ সন্ধ্যের পরে বা একটু রাতের দিকে বাড়ির বাইরে যেন মহিলারা না বেরোন, এরকমই নিদান দিলেন এ রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা ব্যানার্জি। তবে তার এই স্টেটমেন্টের পিছনে উনি একটা যুক্তি দিয়েছেন, সেটা হচ্ছে যে দুর্গাপুরে যে মেডিকেল কলেজে এই ঘটনা ঘটেছে, এই ধর্ষণের ঘটনা ঘটেছে, তার আশেপাশে নাকি জঙ্গল রয়েছে এবং সেই কারণের জন্যই গণধর্ষণের ঘটনা ঘটেছে। অর্থাৎ এই যে গণধর্ষণের ঘটনা, তার জন্য নাকি জঙ্গল দায়ী। কিন্তু সেক্ষেত্রে প্রশ্ন ওঠে যে আরজি করেও ঠিক এক বছর আগে এরকমই একটা গণধর্ষণের ঘটনা ঘটেছিল, কিন্তু আরজি করের চারপাশে আমরা অন্তত কখনো কোনো জঙ্গল দেখিনি। তার ঠিক পরে কসবায় একটা ধর্ষণের ঘটনা ঘটেছে, কসবা ল কলেজে, তার আশেপাশেও আমরা কিন্তু কোনো জঙ্গল দেখিনি, কিন্তু তারপরেও একের পর এক ধর্ষণের ঘটনা এ রাজ্যে ঘটে চলেছে এবং এটার কোনো শেষ আছে বলে বা এটার কোনো দিশা আছে বলে আমরা অন্তত এ রাজ্যে যারা মহিলারা বাস করি তারা খুঁজে পাচ্ছি না। আর মমতা ব্যানার্জির এই স্টেটমেন্টের পরেই আমার রবীন্দ্রনাথের একটা কবিতা রয়েছে না, জুতো আবিষ্কার, সেই জুতো আবিষ্কারের মন্ত্রী গবুচন্দ্রর কথা মনে পড়ে গেছে। কি বলেছিল সেই গবুচন্দ্র? গবুচন্দ্র বলেছিল যে গোটা রাজ্যটাকে চামড়া দিয়ে মুড়িয়ে দিতে হবে যাতে পায়ে ধুলো না লাগে। অর্থাৎ পায়ে যে একটা চামড়ার আবরণ দেওয়া যায় সেটা গবুচন্দ্র বোঝেনি। কি বুঝেছিল? বুঝেছিল গোটা রাজ্যটাকে চামড়া দিয়ে ঢেকে দিলেই পায়ে আর ধুলো লাগবে না। অর্থাৎ মন্ত্রী হিসেবে গবুচন্দ্র ছিল একেবারে অকর্মণ্য, একেবারে ইউজলেস। আমাদের এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও একেবারে তাই ইউজলেস। তা না হলে গোটা রাজ্যের ধর্ষকদের শাস্তি না দিয়ে উনি মহিলাদের বাড়ির ভিতরে থাকার নিদান দিতেন না। আর কোন বাড়িতে থাকার নিদান দিচ্ছেন, কোন ঘরের ভিতরে থাকার নিদান দিচ্ছেন মমতা ব্যানার্জি? মাত্র কয়েকদিন আগে হাজরায় তৃণমূল নেতা নিজের ঘরে নিজের বাচ্চা মেয়েকে লাগাতার ধর্ষণের কারণে জেলে গেছে। অর্থাৎ এ রাজ্যের মহিলারা সুরক্ষিত নয়, সেটা বাইরেই হোক সেটা ঘরেই হোক। রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর আমলে আসলে গোটা রাজ্যের মহিলারা অসুরক্ষিত, অসংরক্ষিত, এটাই হচ্ছে আসল সত্যি। আর এই সত্যিটাকে স্বীকার না করে মমতা ব্যানার্জি কি চাইছেন? চাইছেন এ রাজ্যের মহিলারা যেন সমস্ত কাজকর্ম ফেলে একেবারে বাড়ির ভিতরে ঢুকে যায়। মহিলারা যদি রাতের পরে বাড়ি থেকে বেরোতে না পারেন, মহিলারা যদি রাতের বেলা কোনো কাজ করতে না পারেন, তাহলে সবার প্রথম যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে যে এ রাজ্যে তাহলে সন্ধ্যের পরে মুখ্যমন্ত্রী কে হবেন? এবার প্রশ্ন হচ্ছে যে এ রাজ্যের মহিলারা এমন অসংখ্য জায়গায়, মানে এমন অসংখ্য কর্মক্ষেত্রের সঙ্গে জড়িয়ে রয়েছেন যেখানে রাতের বেলা তাদেরকে কাজ করতে হয়। আমরা প্রথমেই IT সেক্টরের কথা ধরতে পারি। IT sector, সেখানে বিভিন্ন প্রজেক্ট থাকে যেগুলো বিদেশ থেকে আসে। যখন আমাদের এখানে রাতের বেলা তখন বিদেশে দিনের বেলা, এবং সেই টাইম জোন অনুযায়ী মহিলাদেরকে কাজ করতে হয়। তাহলে এখন এই IT সেক্টরের মহিলারা কি করবেন? তারা বলবেন যে না, আমরা আসলে রাতের বেলা কাজ করব না, আমরা শুধুমাত্র দিনের বেলা কাজ করে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব, কারণ আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান আমাদেরকে নিদান দিয়েছেন যে রাতের বেলা যেন আমরা রাস্তায় ঘুরে না বেড়াই, কারণ রাস্তায় আসলে ওনার ধর্ষক ছোট ছোট ভাইয়েরা ঘুরবে। এরকম হলে কি এই যিনি IT সেক্টরে কাজ করেন তার চাকরি থাকবে? অবশ্যই থাকবে না। আচ্ছা, IT sector নয় মেনে নিলাম, সেটা নয় কোভিডের পর থেকে অনেকটাই ওয়ার্ক ফ্রম হোম হয়ে গেছে, সেক্ষেত্রে IT sector বাদ দিলাম, আমি ধরে নিলাম IT সেক্টরের মহিলারা হয়তো ম্যানেজ করে নিতে পারবেন, কিন্তু বাকি আর অন্যান্য ক্ষেত্র, অন্যান্য অসংগঠিত ক্ষেত্র, যে সমস্ত ক্ষেত্রে মহিলারা রাতের বেলায় চাকরি করেন, যেমন ধরুন আমি আমি নিজে দীর্ঘদিন সংবাদ মাধ্যমে কাজ করেছি এবং সেখানে আমার নাইট শিফট পড়তো, সপ্তাহে একদিন বা দুদিন নাইট শিফট করতে হতো। এখনো নাইট শিফট করতে হয় সংবাদ মাধ্যমের কর্মীদের, সংবাদ মাধ্যমের সাংবাদিকদের, অ্যাঙ্কারদের নাইট শিফট করতে হয়। তা না হলে আপনারা ভোরবেলা ছটার সময় যে লাইভ নিউজটা দেখেন সেই লাইভ নিউজটা দেখতে পেতেন না। তাই ভোর ছটার লাইভ নিউজটাকে লাইভ করার জন্য ওনাদের নাইট করতে হয়। তাহলে কি বলবেন ওনারা যে না, আমি তো মহিলা, তাহলে নাইট শিফট করবো না? তাহলে সেক্ষেত্রে সাংবাদিকদের চাকরি থাকবে? কোনো মিডিয়া হাউস আর ওনাদেরকে চাকরিতে রাখবে না, রাখবে না। এছাড়াও অন্যান্য সমস্ত ক্ষেত্র, যেমন ধরুন চিকিৎসকরা, ডাক্তারদের আমরা জানি রাত্রিবেলা নাইট শিফট করতেই হয়, এবং আমরা জানিও যে এ রাজ্যের একজন মহিলা চিকিৎসক, সম্ভাবনাময় মহিলা চিকিৎসককে আমরা হারিয়ে ফেলেছি এই নাইট শিফট করার জন্য। তাহলে চিকিৎসকরা কি বলবেন যে তারা আর নাইট শিফট করবেন না, শুধুমাত্র পুরুষ ডাক্তাররা রাত্রিবেলা হাসপাতালে থাকবেন? যদি সেটা হয়ও, পুরুষ ডাক্তাররাই শুধুমাত্র রাত্রিবেলা হাসপাতালে থাকবেন ধরে নিলাম, কিন্তু রুগী, হাসপাতালে তো রুগীরাও থাকেন, মহিলা রুগীরা থাকেন, তারা কি করবেন? হাফ চিকিৎসা করে বাড়ি ফেরাবেন? কোনো প্রেগনেন্ট মহিলার যদি রাত্রিবেলা ডেলিভারি হওয়ার টাইম থাকে তাহলে তিনি কি করবেন? তিনি সকাল পর্যন্ত অপেক্ষা করবেন, কারণ সকাল না হলে তো মহিলা গাইনোকোলজিস্ট হাসপাতালে আসতে পারবেন না। কারণ আমাদের মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের এ রাজ্যের প্রশাসনিক প্রধান, তিনি নিদান দিয়েছেন মহিলারা রাত্রিবেলা রাস্তায় বেরোবে না। আমরা যদি সিনেমা সিরিয়াল নিয়ে কথা বলি, আমরা জানি যে সিনেমা সিরিয়ালের যে শুটিংগুলো হয়, সেই সিনেমা সিরিয়ালের শুটিংয়ের যে শিফট থাকে সেটা ভয়ঙ্কর, প্রচন্ড পরিশ্রমের কাজ, এবং সেখানে রাত দিন বিচার করা হয় না। সেক্ষেত্রে মহিলারা কি বলবেন যে না, আমরা রাত্রিবেলা শুটিং করব না, শুধুমাত্র বেছে বেছে পুরুষ চরিত্রগুলোরই শুধুমাত্র রাতে শুটিং থাকবে? এরকম ভাবে কি শুটিং করা সম্ভব? না কোনো একটা সিনেমা সিরিয়াল যাই বলুন না কেন সেটার প্লট দাঁড় করানো সম্ভব? তারপর ধরুন কোনো পাইলট যদি হন, তিনি কি বলবেন যে না, রাতের বেলা আমি প্লেন ওড়াবো না, দিন হোক সকাল হোক তারপরে আমি প্লেন ওড়াবো? সেক্ষেত্রে কোনো এভিয়েশন কোম্পানি কি তাকে আর চাকরিতে রাখবে? এগুলো তো গেল প্রতিষ্ঠিত ক্ষেত্র। এছাড়াও এরকম অসংখ্য ক্ষেত্র রয়েছে যেখানে মহিলারা একটু একটু করে নিজেদের অস্তিত্ব জানান দিতে শুরু করেছে। যেমন সেনাবাহিনীতে মাত্র কিছু বছর হয়েছে যেখানে সেনাবাহিনীতে মহিলাদের রিক্রুটমেন্ট হচ্ছে, তাহলে মহিলারা কি বলবেন যে না, আমরা শুধুমাত্র সকালবেলায় সিপাহীগিরি করব, বাকিটা রেস্ট নেব? তাহলে কি আর মহিলারা যে লড়াই করে, যে যুদ্ধ করে, এত কষ্ট করে এই রিক্রুটমেন্টটা প্রসেসটা শুরু করেছেন, সেখানে কি আর নতুন করে এই প্রসেস হবে, নাকি শুধুমাত্র এত বছর ধরে যা যা হচ্ছিল, মানে শুধুমাত্র পুরুষরাই সেপাই হবে আর কি, এই ধারণাতেই বদ্ধমূল থেকে যাবে? সুইগি, জোম্যাটোর মতো অ্যাপগুলোতে এখন আমরা দেখতে পাই যে মহিলারা ডেলিভারি দেন, যা দেখে সত্যি আমাদের গর্বিত হতে হয় যে কোনো কাজই আর শুধুমাত্র পুরুষদের মধ্যে সীমাবদ্ধ নয়। সেক্ষেত্রে মহিলারা যদি বলেন যে কোনো অর্ডার আমরা রাত্রিবেলা ডেলিভারি দিতে যাব না, শুধুমাত্র দিনের বেলা ডেলিভারি দিতে যাব, সেক্ষেত্রে এই যে অ্যাপগুলোতে একটু একটু করে দরজা খুলছে মহিলাদের, যেখানে মহিলারা এরকম অসংখ্য জায়গা রয়েছে চাকরি করতে পারেন না শারীরিক সক্ষমতার অভাবে বা বিভিন্ন বাধা বিপত্তির কারণে, তাও যেখানে যেখানে একটু একটু করে নিজেদের অস্তিত্ব জানান দিতে পারছেন মহিলারা, একটু একটু করে দরজা খুলছে মহিলাদের জন্য, সেই দরজাটা বন্ধ করে দিতে চাইছেন না আমাদের প্রশাসনিক প্রধান। কেন বন্ধ করে দিতে চাইছেন? কারণ উনি জানেন যে এ রাজ্যে যদি ধর্ষণ হয় তাহলে উনি শাস্তি দিতে পারবেন না। অন্ততপক্ষে দু হাজার এগারো থেকে আমরা কখনো দেখিনি কোনো ধর্ষক শাস্তি পেয়েছে। কখনো বলেছেন ছোট্ট ঘটনা, কখনো বলেছেন ক্লায়েন্টের সঙ্গে বচসা, কখনো বলেছেন ভিকটিম প্রেগনেন্ট ছিল কিনা জানতে হবে, কখনো বলেছেন লাভ অ্যাফেয়ার। এভাবেই বলতে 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 এমন একটা জায়গায় এসে পৌঁছেছেন যে এ রাজ্যে ধর্ষকরা জানে যে তারা সেফ রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমলে, এ রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর আমলে আসলে ধর্ষকরা সব থেকে বেশি সুরক্ষিত, কারণ এই ধর্ষকরা মমতা ব্যানার্জিকে পঁচাত্তর পার্সেন্ট এনে দেয়। এই ধর্ষকরা মমতা ব্যানার্জির হয়ে তৃণমূল কংগ্রেসের পতাকাটা ধরে। তাই মমতা যদি কখনো ভুল করেও এদের কোনো রকম কোনো শাস্তি দেয় অথবা এদেরকে কোনো রকম এদের বিরুদ্ধে কোনো কথা বলে, তাহলে কিন্তু পরের দিন থেকে আর মমতার ওই তৃণমূল কংগ্রেসের পতাকা ধরার একটা লোক পাওয়া যাবে না। এটা মমতা ব্যানার্জি জানেন। আর তার জন্য তিনি কি করছেন? তার জন্য তিনি মহিলাদের রাতের বেলা ঘরের ভিতর ঢুকিয়ে দিচ্ছেন। যদিও রাতের বেলায় ঘরের মধ্যেও মহিলারা সুরক্ষিত নয়, যেমন বললাম যে তৃণমূল কংগ্রেসের নেতা নিজের বাচ্চা মেয়েকে লাগাতার ধর্ষণ করে জেলে গেছে। সেক্ষেত্রে মমতা ব্যানার্জি আসলে এমন একজন ব্যর্থ প্রশাসনিক প্রধান যে যাকে দিয়ে আসলে এ রাজ্যটার কিচ্ছু হওয়া সম্ভব নয়। তাই আসুন আমরা আবারও প্রতিবাদ করি, আমরা আবারও আরজি করের ঘটনার মতন রাস্তায় নামি, আরজি করের ঘটনার মতন রাত দখল করি এবং এই যে ধর্ষক এরা যেন শাস্তি পায় সেই দাবি তুলি এবং দু হাজার এগারো থেকে যা যা ধর্ষণের ঘটনা ঘটেছে এবং অন্যায় ঘটেছে তার প্রতিটা ঘটনায় যাতে শাস্তি হয় তার দাবি তুলি এবং সেই দাবি ততদিন তুলি যতদিন পর্যন্ত না চোদ্দ তলা থেকে মমতাকে হিড় হিড় করে একেবারে মাটিতে এনে নামানো যায়।